নামাজ সুন্দর মতো পড়া দরকার। নামাজ যুগে যুগে অনেক ঘটনা এরকম ঘটছে যে শুধু মুসলমানের নামাজ দেখা কাফেররা মুসলমান হয়ে গেছে, শুধু নামাজ দেখা। সাহাবাদের, আউলিয়াদের মানে বন্দিগির এত সুন্দর ঢং দুনিয়াতে আর কোনো জায়গাতে পাওয়া যায় না, নাই। একবার এই যে রংপুর ওদিকের অথবা চাঁপাইয়ের এক ছেলে, রংপুর চাপাই ওদিকে বাড়ি, ওর হিন্দু নাম ছিল কি জানি, পরে ওর নাম রাখা হয়েছে আব্দুর রহিম। ও আইসা কালিমা পড়ে মুসলমান হয়েছে আমাদের হাতে। পরে মুসলমান বানানোর পরে ওরে জিজ্ঞেস করছি আমি যে তুমি মুসলমান কেন হইলা, কোন জিনিস তোমাকে মুসলমানের দিকে আকৃষ্ট করলো? তো আমাকে বলছে যে ছোট্টবেলা আমরা প্রাইমারি স্কুলেতে পড়তাম, তো দুপুরবেলা আমাদের হেডমাস্টার সাহেব আমাদের মুসলমান বন্ধু যারা ছিল ওদেরকে নামাজের জন্য বলতো। স্কুলের পাশেই ছিল মসজিদ, আমাদের বন্ধুরা যারা ওরা নামাজের জন্য যাইতো, আর আমি মসজিদের বাহিরে দাঁড়াইয়া আমার বন্ধুদের এই নামাজের দৃশ্য দেখতাম যে ওরা নামাজ পড়তো, হাত বাঁধতো, রুকু করতো, সেজদা করতো। এত ভালো লাগতো যে বন্দিগির এত সুন্দর তরিকা, সিস্টেম আমি আর কোথাও দেখি নাই। সেই ছোট্টবেলা থেকে ইসলাম ধর্মের দিকে আমার মন মাইল হয়ে আছে, ধাবিত হয়ে আছে। সাহাবাদের জীবনীতে আছে যে ওনারা বিভিন্ন অঞ্চলে গেছেন, ব্যবসা বাণিজ্য করছেন, তো ওনাদের সুন্দর নামাজ দেখা কাফেররা মুসলমান হয়ে গেছে। এত সুন্দর ওনাদের নামাজ, বন্দিগি। নানান ধর্মের যে বন্দিগির যে সিস্টেম, ওগুলো কোনো সিস্টেম, নাচানাচি, লাফালাফি, ঢোল পিটায়, বাঁশি বাজায়, যার যা মর্জি সে তাই করে। যত ধর্ম বর্ণ আছে না, তাদের যে বন্দিগির সিস্টেমগুলো বহুতই ইন্তেহাই আফসোসজনক। আল্লাহ পাকের মেহেরবানি যেন আল্লাহ আমাদেরকে এত সুন্দর নামাজ দিছেন। নামাজ বড় সুন্দর মতো পড়া দরকার, সেজদা, রুকু, কেয়াম বড় ধ্যান ও খেয়ালের সাথে করা দরকার। হাফেজ ইবনে কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি উনি লেখছেন যে নামাজি পাঁচ প্রকার। নামাজি পাঁচ প্রকার। এক প্রকারের নামাজি হলো মুতাহবিন ফিস সালাহ, ওই নামাজি যার নামাজ থেকে গাফেল হয়ে যায়, অর্থাৎ কখনো পড়ে কখনো পড়ে না, কখনো ধরে কখনো ছেড়ে দেয়, দুই চার ওয়াক্ত পড়ে দুই চার ওয়াক্ত ছেড়ে দেয়। এ হলো নামাজির এক প্রকার, যাদের সম্পর্কে কোরআন শরীফে মহান রব্বুল আলামিন বড় কঠিন আযাবের কথা বলছেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওই সকল মুসল্লিদের জন্য জাহান্নামের আযাব যারা নামাজকে ভুলে যায়, নামাজ থেকে গাফেল হয়ে যায়। দুই নম্বর হলো মুআকিফ ফিস সালাহ, ওই সকল মানুষ যারা নামাজ পড়ে কিন্তু নামাজের ভিতরে ধ্যান খেয়াল নামাজে থাকে না, দুনিয়াবি তামাম বিষয়াদি নিয়ে শুধু ফিকির করে, খেয়াল করে, নামাজের ভিতরে মন থাকে না, নামাজের ভিতরে ধ্যান খেয়াল থাকে না। তাদের নামাজ সম্পর্কে আল্লাহ নবী বলছেন যে নামাজের ভিতরে ধ্যান খেয়াল থাকে না, ওই নামাজ আল্লাহ কবুল করেন না। লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, নামাজ কবুল হয় না হুজুরে কলব ছাড়া, অর্থাৎ অন্তরকে হাজির করা ছাড়া।
নামাজে দাঁড়াইয়া দুনিয়ার তামাম খেয়াল ফিকির করা, নামাজের বাহিরে দিল চলে যাওয়া, এরকমই নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। কবুলের দুই অর্থ, এক অর্থ হচ্ছে যে ফরজিয়াত আদায় হয়ে যাওয়া, আর একটা অর্থ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আজর ও নেকি পাওয়া। তো ফরজিয়াত আদায় হয়ে যাবে, কিন্তু নামাজের দ্বারা যে আজর ও সওয়াবের ওয়াদা আছে, আল্লাহর নৈকট্যের যে ওয়াদা আছে, দিলের উপস্থিতি ছাড়া নামাজ পড়লে সেই আজর ও সওয়াব নসিব হবে না। বুঝতে পারছেন বিষয়টা? এরকমেরই মনে করো যে একজন অফিসে গেল, হাজিরি দিয়ে দিল অফিসে যে আমি অফিসে আজকে ডিউটিতে আসছি, কিন্তু গিয়া সে বসে রইল, কাজ করে নাই কোনো। কাজ না করার কারণে মালিকের তো কোনো ফায়দা হলো না, আর আসার কারণে এটাও বলা গেল না যে আপনি আসেন নাই, আপনি আসেন না এটাও বলা গেল না, আর কাজ না করার কারণে মালিকের কোনো ফায়দাও হলো না। তো নামাজ পড়তে আসছে, দিলের উপস্থিতি না থাকার কারণে এইটাও বলা যাবে না যে নামাজ পড়ে নাই, নামাজ পড়তে যেহেতু আসছে এজন্য এইটা বলা যাবে না যে নামাজ পড়ে নাই। আর নামাজের ভিতরে দিলের উপস্থিতি, দিলকে হাজির করে নামাজ না পড়ার কারণে তার আল্লাহর পক্ষ থেকে বাতলানো যে আজর ও সওয়াবের কথা আছে সেটাও সে পাবে না। বুঝতে পারছেন না কথাটা? হ্যাঁ। তো লা সলাতা ইল্লা বিহুজুরিল কলব, ওই নামাজ নামাজই না যে নামাজের ভিতরে অন্তরের উপস্থিতি থাকে না, অর্থাৎ আল্লাহর সামনে হাজের ও নাজেরের, আল্লাহর সামনে দাঁড়ায়া নামাজ পড়ার খেয়াল ও ধ্যান থাকে না। এটা বড় কঠিন জিনিস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের ভিতরে তীর ঢুকছিল, হাদিসে পাকের ভিতরে ঘটনা আছে। তো তীর ঢুইকা তীরের মাথার যে অংশটা ওইটা ওনার পায়ের ভিতরে রয়ে গেছিল। এটা ব্যথার যন্ত্রণায় উনি কাতরাইতে থাকতেন, কিন্তু কোনো মতেই কাউকে উঠাইতে দিতেন না, ধরতেই দিতেন না ব্যথার কারণে। পরে ওনার সাথীরা বলছে এভাবে উঠানো যাবে না, আলী যখন নামাজের সেজদায় যাবে এবং লম্বা লম্বা সেজদা দিয়ে যখন নামাজ পড়বে তখন তার এটা উঠে ফেলাবা, কোনো সমস্যা নাই, দেখবা। তো তাই করছে যে উনি যখন সেজদায় গেছে না, তো সাথীর ওইটার বেলের দিয়ে কাইটা ভিতর থেকে ওইটা বাইর করছে। নামাজের সালাম ফিরান পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দেখেন যে পুরো পা রক্তাক্ত। পরে জিজ্ঞেস করছে বিষয় কি ভাই? বলে এই ব্যাপার, আপনার পায়ের ভিতরে যে তীর ঢুকেছিল এটা আমরা নামাজের ভিতরে বের করে ফেলাইছি। ইন্না লিল্লাহ, আমার তো কোনো খবরই নেই। <laughs> সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কেইসা নামাজ ছিল। আল্লাহ আমাদের কেইসা নামাজ দান করেন। নামাজ তো মেরাজে মুমিন, নামাজ তো উর্দু জগতের বস্তু, নামাজের ভিতরে পুরো খেয়ালও উর্দু জগতেরই থাকা দরকার।
<laughs> পুরো খেয়াল উর্দু জগতের থাকা দরকার। আমি এক জায়গাতে বলছিলাম যে মেহমান যত ভিআইপি হয়, মেজবান তার জন্য তত বেশি বেকুল থাকে, বেকারার থাকে, তাকে আগায় আনার জন্য বাড়ি থেকে তত বেশি দৌড়ে যায়। মেহমান যত দামি হয়, তাই না? তো নামাজ এত দামি, প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আনার জন্য মেরাজে গেছেন। আল্লাহ তাআলা মেরাজে ডাইকা, আল্লাহ তাআলা মেরাজে ডাকছেন প্রিয় রসুলকে, সেই খতিরুল কুদুসে ময়দানে হুতে সিদরাতুল মুনতাহার উপরে এই নামাজ দান করছেন। নিয়ে যান এটা। নামাজ ছাড়া অন্যান্য ইবাদত যেগুলো আছে, রোজা, হজ, যাকাত, এগুলো জিবরাইলের মাধ্যমে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। হাদিয়া যদি ছোট হয়, বন্ধুর দ্বারা পাঠিয়ে দেয়, ড্রাইভার দ্বারা পাঠিয়ে দেয়, ছোট বাবুর দ্বারা পাঠিয়ে দেয়, যাও এটা দিয়ে আসো, আমার বন্ধুরে দিয়ে আসো। ড্রাইভারের কাছে বলে যে যাও এটা দিয়ে আসো, দারোয়ানকে বলে যাও এটা দিয়ে আসো, অথবা ছোট একটা বাবুর দ্বারা পাঠিয়ে দেয়, যাও এটা দিয়ে আসো। আর হাদিয়া যখন বড় হয় তখন বন্ধু নিজে যায়, অথবা বন্ধুকে ডাকে যে আসো, বিশেষ বিষয় আছে, বিশেষ অফার, তাই না? তো রোজা, হজ, যাকাত এগুলো জিবরাইল হলেন পিয়ন, আল্লাহ পাকের পক্ষ থেকে বার্তাগুলো প্রিয় নবীর কাছে নিয়ে আসা। তো নামাজ ছাড়া রোজা, হজ, যাকাত, অন্যান্য আহকামাতে শরঈয়া, এটা জিবরাইলের মাধ্যমে দুনিয়াতে আসছে। আল্লাহ তাআলা জিবরাইলকে বলছেন, যাও এটা আহকামাত আমার প্রিয় নবীর কাছে পৌঁছে আসো, যাও। জিবরাইল আমিন এসে শুনে গেছেন। আর নামাজ এত গুরুত্বপূর্ণ বস্তু, আল্লাহ তাআলা প্রিয় নবীকে দুনিয়া থেকে সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহার উপরে খাতিরুল কুদুসে নিয়ে নামাজ দিছেন। নেন এটা, সুবহানাল্লাহ বিহামদি, কি ভিআইপি নামাজ। এজন্য নামাজকে দ্বীনের স্তম্ভ বলা হয়েছে, দ্বীনের খুঁটি বলা হয়েছে নামাজকে। লা সাহমা ফিল ইসলাম লিমান লা সালাতা লাহু। প্রিয় নবী বলছেন, ওই ব্যক্তি মুসলমান পরিচয় দিতে পারে না যার ভিতরে নামাজ নাই, যে নামাজ পড়ে না, তার মুসলমানের কোনো পরিচয় নেই, তার জন্য মুসলমানের পরিচয় দেওয়াই বৈধ না যার জীবনে নামাজ নাই। নামাজ বড় সুন্দর মতো পড়া দরকার, অনেক সুন্দর করে পড়া দরকার, লম্বা লম্বা রুকু দিয়ে, সেজদা দিয়ে, ধ্যান ও খেয়ালের সাথে পড়া দরকার। মহান রব্বুল আলামিনের সামনে দাঁড়ায়া নামাজ পড়া হইতেছে, সুবহানাল্লাহ। নামাজ হলো আল্লাহর সাথে কথা বলার সহজ রাস্তা, হামকালামির। বান্দা বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, তো আল্লাহ তাআলা সাথে সাথেই বলেন, আমার বান্দা তুই আমার প্রশংসা করলি, তুই আমার প্রশংসা করলি, সাথে সাথে বলতে থাকেন। এভাবে সূরা ফাতিহা, অন্যান্য বিষয়। তো নামাজ হলো আল্লাহ পাকের সাথে হামকালামির একটা বিষয়, কথা বলার অনেক সহজ এবং উত্তম মাধ্যম। তো 2 নম্বর হলো মুআকিফ ফিস সালাহ, যারা নামাজ পড়ে কিন্তু নামাজের ভিতরে ধ্যান খেয়াল ঠিক থাকে না। ধ্যান খেয়াল ঠিক না থাকার কারণে নামাজের উপরে যে আজর ও সওয়াবের ওয়াদা আছে সেটা তার নসিব হয় না।
3 নম্বর হলো মাফু আনহু ফিস সালাহ, অর্থাৎ নামাজ পড়ে নামাজের ভিতরে ধ্যান তাদের বের হয়ে যায়, আবার হাজির করে, আবার ছুইটা যায়, আবার আনে, আবার জায়গা, আবার আনে। পুরা নামাজে খালি এই অবস্থা হয়, মন দৌড়ায় বাহিরে আর নামাজই তার দিলকে ধইরা আনে নামাজের মধ্যে, যায় আর আনে, যায় আর আনে। ছোট বাচ্চারা যেভাবে বাসা বাড়ি থেকে বের হয়ে যায় দৌড়াইয়া, কতক্ষণ পরে মা গিয়ে ধইরা নিয়ে আসে, আবার আবার আইনারা মা ঘরে বসাই রেখে অন্য কাজের ভিতরে রাখে, আবারও দরজা খুলে বেরিয়ে যায়, আবার গিয়ে মা নিয়ে আসে, রাইখা আবার যায় মা খানা পাকানোর জন্য যায় অথবা কাপড় ধোয়ার জন্য যায়, ও আবার বেরিয়ে যায়, আবার গিয়ে আনে। সারাদিনই আজীব ডিউটি থাকে মায়ের বাসা বাড়িতে, তাই না? মা, নানি, দাদি যারা বাসায় থাকেন এগুলো। আর যে বাসায় নানি দাদি নেই সেখানে আরো বেশি পেরেশানি, মা একা বেচারি কাজ বার করতে থাকে, এই ঝামেলার মধ্যে কই গেল কই না গেল কোথায় গেল, বাহিরে যায় আর ধইরা আনে, রশি দিয়ে বাইন্ধে তো রাখতে পারে না, কি করবে? ঘরের লক এখন ওইটা লাগাই।